মৃত্যুর কিছুদিন আগে তিনি বলেছেন যে মানুষের মৃত্যুর ফয়সালা হয় জমিনে নয়, আসমানে। কোথায়? তিনি বলেছেন মানুষের মৃত্যুর ফয়সালা হয় আসমানে, জমিনে নয়। আমি স্বপ্ন দেখছি যে আমি কোনো ইনসাফ প্রতিষ্ঠার সামনে দাঁড়িয়ে আছি পতাকা নিয়ে, এমন সময় দূর থেকে একটা বুলেট এসে আমার মাথায় বিদ্ধ হয়ে আমি শাহাদাতের পেলা পান করে আমি জান্নাতের মর্যাদা পেয়ে শহীদ হয়ে গেছি। সুবহানাল্লাহ। কথাটা কার? উসমান হাদির। কথাটা কার? উসমান হাদির। যার ফ্যামিলির কথা বলছিলাম, তিনি এমন একটি ফ্যামিলিতে বসবাস, এমন একটি ফ্যামিলিতে জন্ম, যার বাবা হলেন একটা মাদ্রাসার ভাইস প্রিন্সিপাল এবং যার বড় ভাই একজন মুফতি, খুব সম্ভব আবু বকর সিদ্দিক নাম, তিনি এক মাদ্রাসার অধ্যক্ষ। এবং সবচেয়ে আশ্চর্য হলাম একটা বিষয় দেখে, সেটা হলো তার স্ত্রী। কি আমরা সচরাচর দেখি যে যখন আমাদের কেউ আক্রান্ত হয়, কেউ যখন কোনো দুর্ঘটনার শিকার হয়, কেউ যখন কোনো জায়গায় কোনো সমস্যার সম্মুখীন হয়, তখন দেখা যায় সেখানে বিশেষ করে নারীদের, আমাদের বোনদের, আমাদের মেয়েদের কাপড় চোপড় পর্দা ঠিক থাকে না, ঠিক কিনা বলেন? কিন্তু আল্লাহ কি বললেন? আল্লাহ বললেন কুল্লিল মুমিনিনা ইয়াগদু আবসারিহিম। আল্লাহ বললেন যে তোমরা তোমাদের দৃষ্টির হেফাজত করো, তোমরা পর্দা করো। কি করো? পর্দা করো। আল্লাহ আরেক আয়াতে বললেন অকুল্লিল মুমিনাতি ইয়াগদুদনা মিন আবসারিহিন্না। হে রাসূল, আপনি আপনার নারীদেরকে, আপনার স্ত্রীদেরকে আপনি বলে দিন তারা যেন তাদের দৃষ্টির হেফাজত করে, তারা যেন পর্দা করে। কি করে? পর্দা করে। তো আজকে আমরা সমাজে দেখতে পাই যখন কোনো মানুষ দুর্ঘটনার শিকার হয় তখন তার পর্দা থাকে না। কিন্তু উসমান হাদি আশ্চর্য হলাম, যার স্ত্রীকে আজ পর্যন্ত, এখনো পর্যন্ত সাংবাদিকরা দেখতে পায় না, যার স্ত্রী সাংবাদিক ক্যামেরার সামনে আসে না, যার স্ত্রী এত পর্দাশীল। আজকে এটা নিয়ে বাংলায় অনেকে অনেক ঢল দিচ্ছে, মন্তব্য করতেছে যে কি স্বামীর প্রতি কেমন ভালোবাসা। আসলে স্বামীর প্রতি ভালোবাসার নাম এটা নয় যে আপনি স্বামীকে নিয়ে আগলে রেখে উলাঙ্গ বেহায়া হয়ে মানুষকে আপনার শরীর দেখাবেন আর কাঁদবেন, চিৎকার করবেন, এটার নাম ভালোবাসা নয়।
ঠিক কিনা? আজকের সমাজে এত নোংরা অবস্থা হয়ে গেছে যে স্বামী স্ত্রী এক জায়গায় হয়ে বিভিন্ন অঙ্গভঙ্গিতে বিভিন্ন রং তামাশা করে এইগুলা ভিডিও করে ফেসবুকে ইউটিউবে আপলোড দেয়, আছে না নাই? কিন্তু সেখানে সম্পূর্ণ বিপরীত। এই উসমান হাদি তার স্ত্রী, আমি তার জন্য প্রশংসা করি। আর যারা তাকে নিয়ে টহল দিচ্ছে, বিভিন্ন মন্তব্য করতেছে, আমি তাদের হিদায়াত কামনা করি। আল্লাহ তাদের হিদায়াত দিক, সকলে বলি আমিন।